হাই গাইস, আর আমাদের গাইস প্লিজ সবাই একটু হাত দাও।
কম হয়ে গেল একটু।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালো আছি, দেখতেই পাচ্ছ একেবারে রেডি টেডি হয়ে তোমাদের সামনে। কোথায় যাব বলো তো? আমি একলা যাচ্ছি না কিন্তু, তোমরাও আমার সাথে যাবে, শুধু আমি নয় সোনামাও যাবে। তো আজকে হচ্ছে সোনামার second stage performance, তো ওখানেই যাব। গতকালকেও ছিল, কিন্তু সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। সেগুলো তোমাদের একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, দেখেছো কিনা বলতে পারছি না। তোমরা যদি না দেখে থাকো অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে এসো, রূপা ডট অরিত্রিতে আছে, শর্ট একটা ভিডিও দেওয়া আছে, আর শর্ট আছে আর একটা রূপা অর্পণ শর্মাতেও আছে, ওটাতেও তোমরা পেয়ে যাবে। আর এই দেখো সোনা এখানে রেডি হচ্ছে, রেডি প্রায় হয়েই গেছে। ইনারটা পরিয়ে নিয়েছি, আর ওখানে চেঞ্জের জায়গা থাকে, তবুও ইনারটা পরানো থাকলে সুবিধা হয়। তো ইনারের উপরে একটা সোয়েটার পরিয়ে নেব। আর ড্রেসপত্র ওর স্যারই নিয়ে আসবে, এখান থেকে কিছু নিয়ে যাচ্ছি না, শুধু ওই জিন্স পরিয়েছি আর ইনারটা পরিয়ে নিয়েছি। চলো যাই, 5টার সময় বের হব, এখন 5টা বাজতে 10 মিনিট বাকি রয়েছে। আর দেখি কতটা সময় লাগবে ও রেডি হতে। ও তো আমার রেডি করা নেয় না, ও নিজে নিজে রেডি হতে চায় সব সময়। আর আমি এটা পরে নিয়েছি, বাইরে বের হলে ঠান্ডা লাগছে, কিন্তু ঘরের মধ্যে একটু ঠান্ডা লাগছে না, তাই ভাবছি সোয়েটার পরবো না পরবো না, তবু সোয়েটার পরে যাওয়া ভালো, কারণ আস্তে আস্তে লেট হয়ে যাবে।
আমাকে কেমন লাগছে বলবে?
কেমন লাগছে বলবে, মাথা আঁচড়ানো হয়নি তো।
হচ্ছে মাথা আঁচড়ানো।
তোমরা কিন্তু ভিডিও স্কিপ করে দেখো না, পুরো ভিডিও দেখতে থাকো, তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। কিন্তু ওখানে মেলা টেলা হয়েছে, ওখানে আমি কোনোদিন যাইনি অবশ্য, আজকেই ফার্স্ট যাব। এর আগে শুনেছি যে ওখানে মেলা হয়, মানে বড়দিনের মেলা, বড়দিনের মেলাতেই কিন্তু এই প্রোগ্রাম। গতকালকে একটা করিয়ে এনেছি আমাদের এখানে, সেটা চাপড়ার ছিল। আর আজকে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে রানাবন্ধ, চাপড়ার মধ্যেই, মানে একটু অন্য সাইড আর কি। তো ওখানেই যাব, যাই দেখি, প্রথমবার যাচ্ছি সেজন্য একটু ভয় ভয় লাগছে বলেই তো তোমাদের নিয়ে যাচ্ছি, তাই না? তো চলো তোমরা কিন্তু দেখতে থাকো, স্কিপ করবে না কিন্তু, আরও ভালো ভালো কিছু আসতে চলেছে, বুঝেছ? ওই মেলা থেকে আসবো, যদি তাড়াতাড়ি চলে আসি তাহলে আবার চাপড়ার মেলাতে ঢুকবো, ইচ্ছা আছে। এখন দেখা যাক হ্যাঁ ইচ্ছাটা পূরণ হয় কিনা। আমি তো পুরোপুরি রেডি, শুধু সোয়েটারটা গায়ে দেবো। চলো।
বাড়ির থেকে বেরিয়ে এসে প্রায় 1 ঘন্টা মতো বসে থাকলাম। বসে থাকার পরে এবারে সবাই গাড়িতে উঠেছি, কেননা সবাই আসতে এত লেট করলো, 5টায় টাইম দেওয়া ছিল, কিন্তু আস্তে আস্তে সবাই 6টা বাজিয়ে দিল। ওই জন্য এই দেখো 6টা 10-15 এখন বেজে গেছে। এখন রওনা দিয়ে দেবো সেই জায়গায় যেখানে সোনাদের ড্যান্স পারফরম্যান্স হবে আর কি, ওখানে যাব। তো এখান থেকে যেতে মিনিমাম 40 মিনিট মতো সময় লাগলো। তো এই জাস্ট এসে এই দেখো পৌঁছে গেছি। আমি অবশ্য নেমে গেছি, এরা একটু লাস্টে নামছে। তো এই দেখো একে একে সব নেমে যাচ্ছে।
আমরা এই গাড়িটাই করে আসলাম 15 জন, 14-15 জন হবে এরকম আসলাম, মানে যাদের যাদের আছে পারফরম্যান্স আর কি, তারাই আসলাম। মানে সোনাদের স্যার গাড়িটা ভাড়া করে দিয়েছিল, ওই গাড়িতে আসলাম। আর সোনা স্যার ম্যাম ওরা আলাদা একটা গাড়িতে আসছে, কেননা ওরা আসছে কৃষ্ণনগর থেকে আর আমরা তো চাপড়া থেকে এলাম। আর এটা হচ্ছে একটা গির্জা, দেখো কত সুন্দর সাজিয়েছে, এত ভালো লাগছিল কি বলবো তোমাদের, দারুণ লাগছিল। চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম আমরা, আর সবাই একসাথে এসেছি যার জন্য আরও বেশি ভালো লাগছিল। কি বলো তো, সবাই একসঙ্গে যাওয়ার মজাটাই যেন আলাদা। যদি একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগছিল প্রত্যেক দিনকার ছাড়া, আজকে একটু কিন্তু ঠান্ডাটা বেশি, তো তবুও কোনো কিছু মনে হচ্ছিল না, মনে হচ্ছিল যেন সারা রাতটা এভাবেই যেন কেটে যাক, এরকম একটা মানে সময়টা যেন এখানেই থেমে থাক এরকম মনে হচ্ছিল। কেননা সবাই এত আনন্দ করছিলাম, এত মজা করছিলাম, খুব ভালো লাগছিল। আর এই দেখো ওপরটাও কত সুন্দর সাজিয়েছে। আর এইদিকে এরা তো সেলফি তোলায় ব্যস্ত, ফটো তুলেই যাচ্ছে, ফটো তুলেই যাচ্ছে, আর আমি ভিডিও করায় ব্যস্ত। তো দু একটা রিলস আমরা কিন্তু সবাই মিলে বানিয়ে নিয়েছি, আপলোডও দেওয়া হয়ে গেছে, তোমরা দেখে নিও। এবারে উঠে যাচ্ছি, এই দেখো এখানে আছে যিশু, এর ভেতরটা ঘুরে দেখব কি আছে। তো সবাই আগে আগে ঢুকে গেছে, এবারে আমি ঢুকবো। দেখো ভেতরটাও যে কি দারুণ, কি বলবো, মানে মনে হচ্ছিল না যেন ওখান থেকে বাইরে বেরিয়ে আসি, এত ভালো লাগছিল দেখতে জায়গাটা আর কি। তো ঘুরে ঘুরে দেখলাম সব, জানোই তো সেলফি তো তুলবেই, ভালো জায়গা পেলে সেলফি তুলবেই। তারপরে সেলফি টেলফি তুলে ঘুরে দেখে এই দেখো চলে এসেছি যেখানে পারফরমেন্সটা হবে আর কি। স্টেজের পাশেই এই যে একটা চেঞ্জের জায়গা দিয়েছে, তো সবাই চেঞ্জ করছে, আর সোনাদের চেঞ্জ করিয়ে দিয়েছি। এই দেখো সাদা ড্রেস পরে নিয়েছে, ওদেরটা আগে হবে, ফার্স্ট ওরাই উঠবে, ওই জন্য ওদের আগেই পরানো হয়ে গেছে ড্রেসগুলো। আর বড় এখন রাত্রি 9:15 বেজেই গেছে। আর এই দেখো সোনাদের টিফিন দিয়েছে খেতে আর কি, চাউমিন দিয়েছে, ওটাই সোনা খাচ্ছে। সোনার খিদেও পেয়েছিল, কেননা বাড়িতে সেই 3টেই খেয়েছিল, তারপর আর কোনো কিছুই খায়নি। আমি ভেবেছিলাম যে লেট হবে না, হয়তো 8টা থেকে 8:30 বাজবে, কিন্তু এতটা লেট হয়ে যাবে জানি না। এখনও প্রোগ্রাম চলছে, কখন শো যে শেষ হবে ঠিক জানি না। বলছে 10:30টায় শেষ হবে, আমার তো মনে হয় না যে 10:30টায় শেষ হবে। তো যাই হোক, ও ওটা খেয়ে নিচ্ছে, খেয়ে নিক। ওর দুটো মানে ড্যান্স ছিল, দেখলেই তো তোমরা একটু একটু স্কিপ তুলে দিয়েছি। তো দুটো ড্যান্সই ওর কমপ্লিট হয়ে গেছে। ফার্স্ট একবার উঠেছিল, তারপরে আবার 4-5টা ড্যান্স হলো, তারপরে আবার ওদের তোলালো আর কি। তুলেই ওকে একেবারে ড্রেসপত্র চেঞ্জ করিয়ে যে ড্রেসগুলো পরে এসেছিলো ওগুলোই আর কি পরিয়ে দিয়েছি। আর এইদিকে আমরা খাচ্ছি একটুখানি কফি, আমাদের কফি দিয়েছে, আমার কফি খাওয়া অবশ্য হয়ে গেছে।
তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো রাত্রি প্রায় 10:45 বাজতে চললো, আর এইসবে দেখো ড্যান্স কমপ্লিট হলো। এবারে সবাই স্টেজে উঠে গেছে, যারা যারা পারফরমেন্স করলো আর কি। তো ওদের সঙ্গে আমরাও কিন্তু একটু নেচে নিয়েছি, বেশ ভালো লাগছিলো। আর এত ভিড় এখানে, তোমাদের কি বলবো, এদের মানে পরিবেশটা এত ভালো লাগলো, এরকম কোথাও আমি দেখিনি, মানে ওরা এত ভালো। তো আমরাও একটু নেচে নিচ্ছি তালে তালে, ওদের তালে তালে। শেষ পর্যায়ে বুঝতেই পারছো সবাই নাচলো আর আমরাই কেন বাদ যাবো, ওই জন্য আর কি গার্জেনরাও একটু নেচে নিল। তো চলো এবারে দুটো খাওয়ার পালা, এবারে খাবো, খেয়ে তারপরে রওনা দেবো। এখন 11টা 20 বেজেই গেছে, আর এই যে খেতে বসে গেছি। প্রচুর খিদে পেয়েছে, প্রচুর খিদে, এত খিদে পেয়েছে কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। মনে হচ্ছে যেন কত ভাত খাবো। আর আমি ওইদিকে ভিডিও করছিলাম, আর ওই যে ওই দিদিটা বলছিল হাই ওখান থেকে, তাই বলছিল, যদিও স্কিপ করে নিয়েছিলাম, কেননা অনেক অনেক রকম কথা বলছিল, তো ওই জন্য ওই কথাগুলো আমি আর বসাইনি, পরে আমি এগুলো বসাচ্ছি। আর ওই দেখো সোনা বসে পড়েছে, কি ঠান্ডা পড়েছে আর খোলা আকাশ, কেননা যাদের শো ছিল মানে তারাই অনলি এখানে নিমন্ত্রিত। নিমন্ত্রিত বলতে গেলে বলতে পারো সোনার ম্যামের বাড়ি এটা, তো ওখানেই ছিল, যেখানে শো হচ্ছিলো সেখান থেকে মিনিমাম 10 মিনিটের রাস্তা, গাড়িতে করে এলাম। তো ওখানে আয়োজন করেছিল, অনেক কিছুই আয়োজন করেছিল, আর খাবারগুলো এত ভালো ছিল কি বলবো। যদি খাবারগুলো আরেকটু আগে খেতে পারতাম, কেননা রাত এখন প্রায় 11:30 বেজেই গেছে, এত রাতে খেলে কেমনই যেন একটা হয়। আমাদের অভ্যাস 9:30 10টার মধ্যে খেয়ে নেওয়া, কিন্তু এত রাতে খায় না বললেও চলে, খায় তো মাঝে মধ্যে কোনো কোনো দিন হয়ে যায় এত রাতে খাওয়া, কিন্তু আজকে যেন একটুখানি বেশি ভালো লাগছিলো খেতে, কেন বলো তো, সবার মধ্যে খাচ্ছিলাম আর খাবারগুলো খেতে বেশ ছিল, দারুণ লাগছিলো। এ দেখো ডাল দিয়ে দিয়েছে, তরকারিও ছিল, তরকারি দিয়েছিল ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি, চিপস, মাংস, অনেক কিছু দিয়েছিল। কী কী যে দিয়েছিল সবগুলো আমি মনে হয় তুলতে পারিনি, তো যেগুলো দেখছো আর কি থালাতে রয়েছে, তো ওগুলোই তোমরা দেখে নাও, ওগুলোই খাচ্ছিলাম। আর যে সমস্ত খাবারগুলো দিয়েছিল আমার খুব ভালো লেগেছে খেতে, এত টেস্টি ছিল। আর এই যে মিষ্টি তো ছাড়াই যাবে না, মিষ্টি খেতে আমি ভীষণ ভালোবাসি জানোই তো। তো দুটো মিষ্টি দিয়েছে, আরও দিতে চাইছিল অবশ্য, আমি নিইনি, এমনিতেও খাওয়া বারণ না মিষ্টি বলো। তো সোনা একটা খায়নি, ওই মিষ্টিটাই আবার আমার থালার ওপরে তুলে দিয়েছে, ওই জন্য আমার তিনটে হয়ে গেছে। আর দই ছিল, দইটা অবশ্য আমার ভালো লাগেনি, খাবারের মধ্যে সবচেয়ে খারাপ লেগেছে দই। আর এই যে কোয়েল, এই হচ্ছে সোনার ম্যাম, তো এদের বাড়িতেই কিন্তু আমরা আজকে এই পার্টিটা করলাম। তো যাই হোক, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তোমরা দেখতে থাকো।
হাই গাইস, আজ আমাদের রানাবন্দে ডান্স পারফরমেন্স ছিল। এই যে আশা করি পারফরমেন্সগুলো সবই খুব সুন্দর হয়েছে। যেহেতু আমি পারফরমেন্স করছিলাম আমি দেখতে পাইনি, তবে শুনতে পেরেছি। এই যে আমার মা, খুবই ভালো মা। এই যে আমাদের রূপাদি, হাই। এই যে আমাদের গাইস, প্লিজ সবাই একটু হাত দাও। হুম হুম। এই যে আমাদের প্রিয়তম বৌদি, হ্যাঁ প্রিয়তম হবে, সরি মিস্টেক। স্যার, স্যার, আমাদের স্যার, সবার ভালোবাসা স্যার। এই যে আমাদের দাদা, আমাদের রঞ্জিত দা। এই যে আমার একদম ভাই, একদম কাছের ভাই। এই যে এটা আমার নিজের ভাই, এগুলো সবাই আমার ভাই। আর এই গেছে, সরি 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 এক্সট্রিমলি। বাবা ছাড়া জীবনে আমার কোনো গতি হয়নি আজ পর্যন্ত, আর হবেও না। বাবা মা ছাড়া কখনোই গতি হয়নি। আর এই যে হচ্ছে আমি, মিস কোয়েল মল্লিক, এখনো মিসই থেকে গেছি। নমস্কার।
এই সবে বাড়ি এলাম আর এখন 12টা 10 বেজেই গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।